দর্শক, deshnewsbd24-এ আপনাদের স্বাগত জানাই। আমি মেহেদী হাসান। এই মুহূর্তে রয়েছে রংপুর জেলা পরিষদ যে সুপার মার্কেটে রয়েছে রংপুরে, তার ঠিক সামনে বেগম জিয়ার মৃত্যু পরবর্তী রংপুরের যে শোকাবহ পরিবেশ সেটিরই আপডেট জানাতে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রেস উইং এবং জাতীয়তাবাদী দল বিএনপির প্রেস উইং থেকে সকাল নাগাদই কিন্তু আমরা যে তথ্যটি পেয়েছি যে বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই। এই তথ্যটি পাওয়ার পর থেকে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে সারা দেশ জুড়ে যে শোকাবহ পরিবেশ, সে শোকাবহ পরিবেশের কিন্তু একটা খুবই দৃঢ় একটি অবস্থান সারা দেশ জুড়ে। এবং রংপুরে বিশেষ করে আমরা যদি বলি যে রংপুর মহানগর, রংপুর জেলা ছাত্রদল, রংপুর মহানগর ছাত্রদল সহ রংপুরের যে জেলা বিএনপি, রংপুরের মহানগর বিএনপি সহ রংপুরের যে অঙ্গ সংগঠন যারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই শোকটি কিন্তু পালন করছেন। এবং আমরা দেখেছি যে গতকাল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যখন এই শোক সংবাদটি যখন আমরা পেয়েছি এবং তার পরবর্তী আমরা দেখেছি যে বিএনপির পার্টি অফিসে কিন্তু পার্টি অফিস থেকে কাজে সকল নেতাকর্মীদের যে কালো ব্যাজ সেটি ধারণ করা হয়েছিল এবং দলীয় যে পতাকা রয়েছে সেটি উত্তোলনের পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে প্রত্যেকে একটি করে কালো পতাকা আসলে উত্তোলন করেছে। আমরা পুরো রংপুর জুড়েই কালকে যে শোকাবহ পরিবেশ সেটি আমরা লক্ষ্য করেছি। এই মুহূর্তে আজকের দিনে বুধবার যদি আজকের রংপুরের যে অবস্থান সেটি যদি আপনাদেরকে একটু জানাতে চাই যে তার পাশাপাশি আমরা যদি বলি যে শোকাবহ এই পরিবেশের এক অংশ হিসেবে কিন্তু রংপুর জেলা যে দোকান মালিক সমিতি রয়েছেন এবং মহানগর মালিক সমিতি রয়েছেন তারা কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছেন যে রংপুরে যে আপামর যে ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু আজ দুপুর 2টা নাগাদ কিন্তু তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেটি কিন্তু বন্ধ রাখবেন, তথা যতক্ষণ পর্যন্ত খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠান সম্পন্ন হয়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু দোকান পাট বন্ধ থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু দোকানপাট আজ সারা দিন ব্যাপী বন্ধ থাকতে পারে। আমরা লক্ষ্য করেছি যে দেশ রাষ্ট্রীয় একটি শোক পালন করা হচ্ছে এবং আজ সরকারিভাবেও ছুটি দেওয়া হয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে আগামী 3 দিন পর্যন্ত কিন্তু শোক থাকবার কথা। দর্শক, আমরা একজন এই জেলা পরিষদ যে সুপার মার্কেট রয়েছে সেই সুপার মার্কেটের একজনের সাথে একটু আমরা কথা বলে জানতে চাই যে আসলে তারা কি কি চিন্তা থেকে, কি ধারণা থেকে আসলে এই দোকানটি আসলে তারা বন্ধ রেখেছেন এবং তাদের যে মনস্তাত্ত্বিক অবস্থা সেটি একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অকাল মৃত্যুতে বাংলাদেশের সবাই শোকাহত। তো আমাদের মালিক সমিতি থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বেগম খালেদা জিয়ার জন্য আমরা শোক পালন করব। দোকান মালিক সমিতির থেকে সিদ্ধান্ত একটাই যে আমরা দোকানপাট বন্ধ রাখব। এটা আসলে বাদ জোহর নামাজের পরেই আমরা চিন্তা ভাবনা করবো আসলে দোকান খুলবো কি খুলবো না। তা আসলে আমরা সবাই তো সংসপ্ত, তো তার আত্মার মাগফিরাত কামনা করি, দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে, দোয়া করি।
তো ধন্যবাদ। যেমনটি শুনছিলাম আসলে যারা ব্যবসায়ী রয়েছেন তারা যদিও তাদের ঘোষিত সময় যে 2টা নাগাদ তারা দোকান খুলবেন, কিন্তু তাদের মনস্তাত্ত্বিক যে অবস্থা আমরা শুনলাম যে তারা আসলে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতেই পারেনি যে আসলে দোকান তারা বাদ জোহর আসলে খুলবেন কি না। আমরা লক্ষ্য করেছি যে যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু মার্কেটের ঠিক নিচে অবস্থান করছেন। আমরা দেখছি যে তারা প্রায় মন খারাপ অবস্থায় একটু শোকাবহ পরিবেশে কিন্তু তারা একসাথে বসে তারা সময় কাটাচ্ছেন। আমরা লক্ষ্য করেছি যে এই মার্কেটে যারা নারী কর্মী রয়েছেন তাদেরও কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছি যে তারাও কিন্তু আসলে এখানে এসে পৌঁছেছেন, কিন্তু দোকানটি কিন্তু তারা আসলে যে খুলবেন সেটি কিন্তু তারা আসলে করেননি। আমরা লক্ষ্য করেছি যে সকাল থেকেই বিশেষ প্রয়োজনে কিছু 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 ক্রেতা এই মার্কেটের সামনে এসে পৌঁছালেও কিন্তু আসলে দোকানগুলো খোলা হয়নি এবং আজ দুপুর অবধি দোকানগুলো খোলা হবে না। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু বিএনপির পক্ষ থেকেও আগামী 7 দিন ব্যাপী একটি রাষ্ট্রীয় শোকের কিন্তু কর্মসূচি তারা দিয়েছেন এবং আমরা লক্ষ্য করেছি 7 দিন ব্যাপী বেগম জিয়ার রুহের মাগফেরাত কামনায় কিন্তু সারা দেশ জুড়ে নানান কর্মসূচি, দোয়া মাহফিল থেকে শুরু করে আরও অনেক কর্মসূচি কিন্তু তারা পালন করবেন। দর্শক, সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে একটু বলতে চাই যে তার ঢাকাকে সাথে রেখে ঢাকার সময় রংপুরে যে কালেক্টরেট যে উদ্যান রয়েছে সেখানে কিন্তু বেগম জিয়ার যে জানাজায় নামাজ সেটি কিন্তু গায়েবানা জানাজায় নামাজ সেটি কিন্তু অনুষ্ঠিত হবে এবং সেটিকে কেন্দ্র করে যে কালেক্টরেট যে মাঠ রয়েছে সেটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু করা হয়েছে। আমরা দেখেছি যে গতকাল রাত থেকে সেখানে অতিরিক্ত যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটি কিন্তু করা হয়েছে এবং বেশ স্বচ্ছ একটি পরিবেশ তৈরি করা হয়েছে এবং আজ দুপুর নাগাদ কিন্তু সেখানে জানাজায় নামাজ কিন্তু অনুষ্ঠিত হবে। দর্শক, যেমনটি আপনাদেরকে বলছিলাম যে সর্বশেষ যেমনটি আপনাদেরকে বলছিলাম যে বেগম জিয়ার যে মৃত্যু, এই মৃত্যুতে সারা দেশ কিন্তু শোকাবহ একটি পরিস্থিতিতে পরিণত হয়েছে এবং তার মতন আপসহীন নেত্রী বাংলাদেশে দ্বিতীয়বার আসলে আর ফিরবে কিনা এই নিয়ে মানুষের মনে নানান দ্বিধা শঙ্কা রয়েছে। আমরা দেশ নিউজ বিডি 24-এর পক্ষ থেকেও আমরা শোকাবহ এবং আমরা আপনাদেরকে জানাতে চাই যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় তার যে গায়েবানা জানাজাটি কালেক্টরেট ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে সেটি সরাসরি সম্প্রচার করবে দেশ নিউজ বিডি 24। সেটি সরাসরি দেখতে এবং অংশগ্রহণ করতে আপনারা দেশ নিউজ বিডি 24-এর সাথে থাকুন।